বাংলাদেশ জামায়াতে ইসলামী কুলাউড়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকে চা শ্রমিক বন্ধুদেরকে নিয়ে বিভিন্ন বাগানের যারা পঞ্চায়েত পঞ্চায়েতের নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ যারা এসেছেন তাদের নিয়ে আজকের এই আয়োজনের প্রিয়ভাজন সভাপতি, জামাত ইসলামীর নেতৃবৃন্দ, আমার শ্রমিক ভাই ও বোনেরা এবং সাংবাদিক বন্ধুগণ, আমরা দুইজন প্রতিনিধির কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছি। একজন ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আরেকজন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। তারা যা বলেছেন তারা বানাওয়াট কোনো কথা বলেননি, যা সত্য তাই বলেছেন। আমি আসলে কথা বেশি বলা পছন্দ করি না, বরঞ্চ পারলে একটা কাজ করতে চাই। কথা অত্যন্ত সাফ। এই দেশে আসমানের নিচে জমিনের উপরে যত নাগরিক থাকবে তারা সমান মর্যাদা নিয়ে, সমান ইজ্জত নিয়ে, সমান অধিকার নিয়ে বেঁচে থাকবে। চা বাগানের শ্রমিকদেরকে মালিকদের দিকে সরকার ঠেলে দিবে কেন? সরকারকেও দায়িত্ব নিতে হবে। সরকারে যারা যান তারা কি শ্রমিকদের ভোট নেন না, রায় নেন না, সহযোগিতা নেন না? যদি নিয়ে থাকেন আর তাদের ভোটে অন্যান্যদের ভোটের মতো তাদের ভোটটাও যদি সামিল থাকে, সমানভাবে সাধারণ নাগরিকদের মতো এই নাগরিকদেরও দায়িত্ব সরকারকে নিতে হবে। বাগানগুলোতে অসংখ্য প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু এই যে দিন আনে দিন খায়, মা বাপের নুন আনতে পান্তা ফুরায়, সে তার সন্তানকে পড়াবে কিভাবে? তার সন্তান অসুস্থ হলে একটু ভালো চিকিৎসা দেবে কিভাবে? তার এই যে মৌলিক অধিকারগুলো সেটাই তো সে পাচ্ছে না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদেরকে যদি এই দেশের জনগণ আল্লাহর ইচ্ছায় দায়িত্ব দেয়, আমরা তাদেরকে সম্মানের আসনে বসাবো এবং তাদের সন্তানগুলার প্রতিভার বিকাশে আমরা পাশে দাঁড়াবো। আমি জানি না বাগান মালিকরা কেন তাদেরকে উন্নত শিক্ষার ব্যবস্থা করেন না। কেউ কেউ বলেন যে এরা শিক্ষিত হয়ে গেলে শ্রমিক খুঁজে পাওয়া যাবে না। দুনিয়া এখন মডার্নাইজ হচ্ছে, এখন আধুনিক পদ্ধতিতে ধান রোপা যায়, কাটা যায়, মারা যায়, শুকানো যায়। তাহলে সেই আধুনিক পদ্ধতির প্রয়োগ করে বাগানেও অনেক পরিবর্তন আনা সম্ভব। কাদের দিয়ে সম্ভব? এই বাগানে যাদের জন্ম হয়েছে, এই বাগানকে যারা ভালোবাসে, বুকে যারা ধারণ করে, তাদেরকেই যদি শিক্ষিত করে তাদের হাতে প্রযুক্তি তুলে দেওয়া হয়, তাহলে কষ্ট হবে কম, প্রোডাকশন হবে বেশি, মালিকও খুশি এবং শ্রমিকও খুশি।
কিন্তু এইটা না করে পুরানা আমলে সেই কাসুন্দি কেন শ্রমিককে টানতে হবে? একটা পরিবারে নারী পুরুষ দুইজনই একেবারে সন্তান সন্ততি ফেলে দিয়ে, অথবা একদিকে চায়ের ওই খাসাটা আরেকদিকে সন্তান বলে, তারা কি মানুষ না? তাদের কি একটা মানবিক জীবন না? যদি জীবন হয়ে থাকে তাহলে তাদের উপর এটা কেন চাপাই দেওয়া হচ্ছে? আমাদের সাধারণ পরিবারে যদি একজন পুরুষ রুটি করার কারণে গোটা পরিবার তার খাওয়া, চলা ফেরা, শিক্ষা, চিকিৎসা সবকিছু চলে, তাহলে এই শ্রমিকদেরও চলতে হবে। ব্যবস্থা করা লাগে। এবং এর জন্য প্রয়োজন শিক্ষাটাকে তাদের সন্তানদের কাছে পৌঁছে দেওয়া। তখন কারো দয়ার দিকে তারা তাকাবে না, তাদের যোগ্যতা বলেই তারা তাদের পরিবারকে গড়ে তুলবে, পরিবারের দায়িত্ব তারা পালন করবে, সমাজকেও তারা উন্নয়নের দিকে নিয়ে যাবে। আমরা সকলের সমবেত প্রচেষ্টায় সেই সমাজটাই দেখতে চাই। আমরা যে সমাজ দেখতে চাই, ধর্মের ভিত্তিতে আমরা এখানে কোনো ব্যবধান করতে চাই না। একই দোকানে সকল ধর্মের মানুষ যদি সৌদা করতে পারে, এ জিজ্ঞেস করে না দোকানদার সাহেব আপনি হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান, এ দেখে যে তার চাহিদা সেই জিনিসটা এখানে আসে না, দামটা ন্যায্য কিনা, নকল না আসল, এগুলা দেখে যার দোকানে হোক সে ওখান থেকে কিনবে। আবার বিক্রি করার সময় দোকানি বলে না, তুমি তো মুসলমান না, তুমি তো হিন্দু না, তুমি তো বৌদ্ধ না, তোমার কাছে আমি আমার জিনিসপত্র বিক্রি করবো না, এটা তো কেউ বলে না। আমরা একই প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি প্রাইমারি স্কুলে, সেখানে পাহাড়ে যারা খাসিয়া সম্প্রদায়ের ছেলে তারা আমাদের সাথে আমাদের ক্লাসমেট ছিল। আমরা হাই স্কুলে যখন লেখাপড়া করেছি তখন বরমচাল বাগানের অনেকে আমাদের সাথে লেখাপড়া করেছে, তাদেরকে আমরা ভাই হিসেবে বন্ধু হিসাবে ট্রিট করি। এখনো দেখা হলে বুকে জড়াইয়া ধরি। আমি তাকে দেখি না যে বাগানের কার সে সন্তান, আমি দেখি সে আমার ক্লাসমেট। এই মর্যাদা তার পাওনা। অন্য আরেকজন ক্লাসমেট যেটা পাবে সেও এটা আমার কাছে পাবে, এটা তার পাওনা, এটাই হতে হবে। আমরা এই জন্য একটা অহিংস, একটা বন্ধু প্রতিম সমাজ আমরা গড়ে তুলতে চাই। সমাজে একটা বন্ধুত্বের পরিবেশ, হিংসা নয়, জাত পাতের উচ্চতা নিচতা নয়, সমস্ত মানুষ উচ্চ, কে নিচ? এখানে নিচ বলতে কেউ নাই। রাস্তায় যে রাস্তাটা ঝাড়ু দেয় সেও নিচ না, সেও আমার ব্যক্তি। সে যদি রাস্তা দাঁড়িয়ে বন্ধ করে দেয়, কোনো সাহায্য করতে গেলে বেরোতে পারবে। যে কাজটা কঠিন কাজ আমি পারি না, সেটা আমার আরেক ভাই আরেক বোন করে দিচ্ছে, আমার তাকে স্যালুট করা উচিত, তার কাজের মর্যাদার মূল্যায়ন করা উচিত, সম্মান করা উচিত। কিন্তু আমাদের সমাজ, এই তথাকথিত শিক্ষিত বন্ধুরা সমাজের রক্ত চুষে নিয়ে নিজের পকেটে ঢুকায়। আমরা এই পকেটগুলো একদম ধ্বংস করে দিতেছি। আপনি ঢুকাবেন, আপনার যেটুকু যোগ্যতা আছে, কিন্তু কাউকে শোষণ করতে আপনাকে দেওয়া হবে না। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা যখনই প্রয়োজন ফিল করবেন, আমাদের লোকেরা আপনাদের পাশে আছে। আপনারা ডাক দিলে।
আপনারা ডাক দিতে সময় লাগবে, ওদের পৌঁছতে সময় লাগবে না। আমরা সেই বৈষম্যহীন একটা দুষ্টমুক্ত একটা সমাজ আমরা করতে চাই, একটা শিষ্টের সমাজ আমরা করতে চাই। একা একা পারবো না ভাই, আপনাদের সবার সমর্থন লাগবে, সহযোগিতা লাগবে। যদি সব ঘর থেকে আমরা বের হয়ে আসি, দুষ্টরা পালাতে বাধ্য হবে। আমি শুনেছি এখনো কেউ হুমকি দামকি দেয়, এই যে চেয়ারম্যান সাহেব বলবো, আমরা কি কারো রাজত্বে থাকি নাকি? এই দেশের জমিদার বানাইছি কাউকে? আর আমরা এখানে প্রজা, আমরা এখানে ভাড়াটিয়া, তার মালিক, আমরা সবাই এই দেশের মালিক। সুতরাং আমরা কারো হুমকি আর চোখ রাঙানিকে পরোয়া করবো না ইনশাআল্লাহ। আপনারা ঘুরে দাঁড়াবেন, কোমর শক্ত করে আমাদেরকে পাশে পাবেন, সাথে পাবেন। আমরা এইভাবে সমাজ থেকে দুর্বৃত্তপনা আমরা দূর করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই দেশ আমাদের, এই দেশকে আমরা দল ধর্মের ঊর্ধ্বে উঠে ভালোবাসবো এবং সবাই মিলে আমরা দেশ করবো। আল্লাহ আমাদের সহায় হোক। কষ্ট করে আপনারা এসেছেন, প্রচন্ড গরমের মধ্যে এখানে বসেছেন। আপনাদেরকে যে পরিমাণ সম্মান আমাদের পক্ষ থেকে করার কথা সেটা আমরা দিতে পারি নাই। আমরা যেন পরস্পরকে অন্তত মন খুলে ভালোবাসতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা থাকলো। আরো দেখা হবে। এই এলাকার মানুষ যেহেতু আসবো, আপনাদের কাছে আরো আসবো। আবার কেউ মনে করতে পারেন আমি ইলেকশনের জন্য আসি, না আসতে পারি, না আসি। ইলেকশন আমার জীবনের একমাত্র উদ্দেশ্য না। আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে মানুষের গায়ে গায়ে মানুষের গায়ের সাথে লেগে থেকে মানুষের ঋণ পরিশোধ করা। আজকে আমার এই পর্যায়ে আসতে আমি বিশ্বাস করি এদেশের প্রত্যেকটা নাগরিকের অবদান আছে আমার পিছনে। আমি যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি, ওই স্কুলের যে বিল্ডিং তৈরি হয়েছে, ওই স্কুলের শিক্ষকরা যে বেতন দিয়েছে, যে সমস্ত অবকাঠামো এবং যন্ত্রপাতি ছিল, ফার্নিচার ছিল, সেগুলো জনগণের ট্যাক্সের টাকায়। এই ট্যাক্সে আপনারা সবাই শুনুন। এই যে ভ্যাট আপনারা দেন না, ভ্যালু এডেড ট্যাক্স, যে কোনো জিনিস কিনতে গেলে তো ভ্যাট দিতে হয়, এটাই তো ট্যাক্স। সেই ট্যাক্স তুলেই তো জমা হয়ে রাষ্ট্রের উন্নয়ন হয়। কাজে ভাই আমি এবং আমরা আপনাদের সবার কাছে এই ঋণটা যেন আমাদের অন্তরে থাকে যে শুধু আমার বাবার টাকায় আর মায়ের দোয়ায় আমি মানুষ হয়ে যাইনি, এক পর্যায়ে আসিনি। এদেশের আঠারো কোটি মানুষের দোয়া ছিল, অবদান ছিল, সাহায্য ছিল। তাদের সকলের সাহায্য অবদান দোয়ায় আমি এবং আমাদের মতো মানুষ যারা আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যায়ে এসেছে, আমরা যেন নিমক হারাম না হই, আপনারা দোয়া করবেন। অনেক শুভেচ্ছা, অনেক
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বাড়ানোর একটা কথা আসতেছে, তারা পাঁচ বছর থাকবেন। আপনার প্রশ্ন হচ্ছে নির্বাচন পর্যন্ত তাদের সময় এবং হচ্ছে সংস্কার করবেন। আপনারা আসলে কি ভাবছেন?
দেখেন না, সবার চাইতে লম্বা সাংবাদিক সুন্দর প্রশ্ন করেছে, তোমাকে ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ, আমাদের এই ব্যাপারে গতকালকেও আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি আমরা বলেছি যে আপনি বলেছেন, আপনি একজন মর্যাদাবান মানুষ, সম্মানিত মানুষ, আপনাকে আমরাই সবাই সমর্থন দিয়ে এই মহান দায়িত্ব আপনার উপরে দিয়েছি। আপনি বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন এর ভিতরে আপনি নির্বাচন দিবেন। তিনি বলেছেন যে আমি আমার কথায় শক্ত আছি এবং সেই নির্বাচন আপনারা পাবেন। তবে আমি চাচ্ছি এমন একটা নির্বাচন যেটা ইতিহাস সৃষ্টি করবে এবং যেখানে প্রত্যেকটি মানুষ ভোট দিয়ে হাসি মুখে বের হবে। গিয়ে দেখবে না যে তার ভোট আরেকজন দিয়ে ফেলেছে, গিয়ে দেখবে না মাস্তানরা দখল করে আছে, গিয়ে দেখবে না কালো টাকা তাদের ভোট নিয়ে গেছে, এটা দেখবে না। সেরকম একটা ভোট এবং আমরা বিশ্বাস করি এই সময়ের ভিতরে তিনি নির্বাচন দেবেন। আপনাদেরকে ধন্যবাদ।
মেয়াদ বাড়ানোটা
স্যার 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 মানবিক করিডোর বন্দর, মানবিক করিডোর
প্রশ্নই উঠে না, মেয়াদ মেয়াদ বাড়ানোর কোনো প্রশ্নই উঠে না। মানবিক করিডোর নো, আমরা নো বলে এসেছি, বন্দর আমরা নো বলে এসেছি।
আর বন্দর বিদেশি হাতে তুলে দেওয়া হয়েছে।
দেশের স্বার্থের বিরুদ্ধে আমরা কোনো কিছুতে হা বলব না। দেশের স্বার্থ যেখানেই বিকৃত হবে সেখানেই নো। এটা এই দুইটা আমরা বলেছি যে এই দুইটা নিয়ে না আগানো ভালো। এটা এসে নির্বাচিত সরকারের যদি এই ধরনের কোনো ইস্যু থাকে পার্লামেন্ট এটা ডিসাইড করবে। আর এখন যদি আপনি ডিসাইড করতে চান তাহলে আপনার পার্লামেন্ট হবে সমস্ত রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে বসতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে, তারপরে সামষ্টিকভাবে যে সিদ্ধান্ত হবে সেটাই বাস্তবায়ন করবে।
আপনি সেনাবাহিনী এবং সরকারের মধ্যে আপনারা কোনো দূরত্ব দেখতে পাচ্ছেন কিনা? সেনাবাহিনী এবং সরকারের মধ্যে কোনো দূরত্ব?
না না না, সবাই এক দেশের মানুষ। আরে মান অভিমান দুই ভাইয়ের মধ্যেও তো থাকে, এ নিয়ে তো বিচলিত হওয়ার কিছু নেই। সবাই
স্যার, আপনি বলছিলেন স্যার আপনি বলছিলেন যে রোজার আগে নির্বাচন, আপনি গত বৃহস্পতিবার রোজার আগে আসলে কখন চাচ্ছেন?
আমি দুইটা কথা বলেছি, হ্যাঁ দুইটা কথা বলেছি।
জুন তো একটা
না না, আমরা কালকেও বলেছি যে আমরা মনে করি সুইটেবল টাইম দুইটা, একটা হলো রোজার আগে আগে অর্থাৎ ফেব্রুয়ারির মাঝখানে, আরেকটা হলো যদি রোজার আগে আপনাদের কিছু কাজ একান্ত বাকি থেকে যায়, ম্যাক্সিমাম এটা এপ্রিল পার হওয়া উচিত নয়, কারণ এরপরে আমাদের দেশের সিজন খারাপ হয়ে যায়। আমাদের মনে হয়েছে মনে হয়েছে যে এই কথাগুলো রিজনেবলি তারা গ্রহণ করেছে, সিদ্ধান্ত তাদের, আমাদের বলার দরকার, আমরা বলে এসেছি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আরো কথা হবে আপনাদের বাড়িতে, আমার দাওয়াতও থাকবে, দেখা হবে, খাওয়া হবে। আসসালামু আলাইকুম।